আজ অনেক দিন পর বাড়ি ফিরলাম। এতদিন আমি মামার বাড়িতে ছিলাম, যার কারণে কোনো রকম ভিডিও আমি আপলোড করতে পারিনি। আমার ভিডিও ছিলই না আমার কাছে, তো আপলোড করতে পারিনি। তো বাড়ি এসে মাঠের দিকে এলাম, আর মাঠের দিকে এসে দেখছি সর্ষেগুলো বেশ ভালোই হয়েছে। আর মানে জল দেওয়ার কারণে সর্ষে গাছগুলো সব পড়ে গেছে, মানে মাথাটা তো ভারী হয়ে আছে ফলের জন্য, প্রচুর পরিমাণে ফল হয়েছে। আর জল দেওয়ার কারণে মাটিটা আলগা হয়ে গেছে আর গাছগুলো সব পড়ে গেছে। আর এদিকে পটল গাছগুলোও বেশ ভালোই বড় হয়েছে। এরপর এগুলো মাচায় তুলতে হবে। আগেরবার যখন দেখেছিলাম তখন বেশ ছোট ছিল, এখন বেশ ভালোই বড় হয়েছে। আর পটল খেতেও জল দেওয়া হয়েছে। এখন এগুলোর মাঝে কাঠি গেড়ে সেগুলো বেঁধে বেঁধে উপরে তুলতে হবে। আর এখন যাচ্ছিলাম হচ্ছে লাউ ক্ষেতের দিকে, লাউ কাটার জন্য। এখনও মোটামুটি লাউ হচ্ছে দু একটা করে। আর এই দেখুন পুরো শুয়ে পড়েছে আর প্রচুর গাছ হয়েছে। ভেবেছিলাম এই সর্ষে হয়তো হবেই না, মানে অনেক দেরিতে লাগানো হয়েছিল, এখন ভেবেছিলাম হবেই না, কিন্তু এত পরিমাণে গাছ হয়েছে যে ভেতরে স্পেসই নেই, মানে জায়গা দেখাই যাচ্ছে না, আর সব শুয়ে পড়েছে একের উপর এক। আর এদিকে একটা ক্ষেতে, মানে আমাদের পাশের ক্ষেতটাতে ধান লাগানো হয়ে গেছে। এখন অনেকেই আলু তুলে ধান লাগায়, তো এই ক্ষেতটাতেও সবেমাত্র লাগিয়েছে মনে হচ্ছে, তো গাছগুলো বেশ ছোট। তো ভিডিওটা এই অবধি, এখন আমি যাই লাউ কাটতে হবে। তো টাটা।